আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা কোটি বোরকা কালেকশন নিয়ে। আর জাফরান ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কতটা সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্ক করে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। পুরোটা বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে থাকছে। কোটির পোর্শনে খুব সুন্দরভাবে একটা লাইন স্টোন করে দেওয়া আছে। যারা স্টোন একেবারে কম পছন্দ করেন, হাতে কাজের মধ্যে বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। বডি পোর্শনটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভের পোর্শন করে দেওয়া আছে, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে। আর এটা বডি ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। আর এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সে ম্যাচ করা একটা হিজাব থাকছে। হিজাবটা কিন্তু অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপুরা। আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করে দিয়েছে, কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু নোট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে নোট কালারের মধ্যে। বেশ, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আপনার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।